চোখ ঢাকা কি পর্দার অন্তর্ভুক্ত? বর্তমানে এমন নেকাব পরিধান করার প্রচলন ব্যাপকতা লাভ করেছে যাতে নারীর চোখ দেখা যায়, কিন্তু অনেকে উক্ত নেকাব ঠিকমতো পরতে পারে না। নেকাবের চোখ খোলা রাখতে গিয়ে গাল, মুখ ও কপালের অনেকাংশ উন্মুক্ত রেখে দেন। এভাবে চেহারার প্রায় অর্ধেক খোলা থেকে যায়। আবার অনেকে পুরো মুখমণ্ডল ঢাকলেও ভ্রুর উপর থেকে নাকের অর্ধেক পর্যন্ত খোলা রাখেন। এভাবে নেকাব পরা বা চেহারা ঢাকা শরীয়তে অনুমোদিত নয়। মোট কথা, নেকাব যদি এমন হয় যা নারীর শুধুমাত্র দুই চোখ উন্মুক্ত রাখে, দুই চোখ ছাড়া চেহারার অন্য কোনো অংশ প্রকাশ না করে, তাহলে সেটা ব্যবহার করার অনুমতি আছে। আর যদি এরকম না হয়, তাহলে তা ব্যবহার করা জায়েজ হবে না। সেক্ষেত্রে নারীকে এমন কিছু পরতে হবে যা তার পুরো মুখমণ্ডল ঢেকে রাখে। চোখ খোলা রাখলে চোখে কোনো প্রকার প্রসাধনী দিয়ে সাজসজ্জা করা যাবে না, নতুবা তা হবে সৌন্দর্য প্রদর্শন, যা সম্পূর্ণ নাজায়েজ। তবে প্রয়োজন না হলে চোখ ঢেকে রাখাই উত্তম। আজকাল নেকাবের জন্য এক ধরনের পাতলা কাপড় পাওয়া যায়, যা ব্যবহারে চোখ ঢেকে যায়, আবার চলাফেরায় কোনো অসুবিধা হয় না, অথবা চশমা ব্যবহার করতে পারেন। দেখতে পারেন কিতাবুল ফাতাওয়া, 6 নং খণ্ড, 83 নং পৃষ্ঠা।